নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্য কিন্তু আমি ভিডিওগুলো নিয়ে আসি আপনাদের কাছে। আচ্ছা, দীর্ঘ 26 বছরের অভিজ্ঞতা থেকে আমি কিন্তু আপনাদের ভিডিওগুলো দিয়ে থাকি, যেখানে বহু মানুষ ফল পেয়েছে, আপনিও 100% ফল পাবেন। আজকে বলবো, বহুদিন ধরে আপনি বহু সমস্যা ফেস করছেন, বহুদিন ধরে কোনো উন্নতি করতে পারছেন না, সব উন্নতি কোনো একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে, মনে হচ্ছে যেন আপনার কাছে সব কিছু নেগেটিভ হচ্ছে, পজিটিভ কিছু হচ্ছে না, বহুদিন ধরে এক জায়গায় রয়েছেন, কোনো আগে বাড়াতে পারছেন না, বা সব কিছু যেন আপনাকে একটা সমস্যা যেন আপনাকে ঘিরে রেখেছে, বা কেউ যেন কোনো রকম কিছু করে রেখেছে, বাড়ির মধ্যে সবসময় যেন একটা নেগেটিভ কাজ হচ্ছে, বা নেগেটিভ কথাবার্তা, নেগেটিভ আচরণ, নেগেটিভ সব কিছু নেগেটিভ হচ্ছে, কিছুতেই পজিটিভ হচ্ছে না। তা আপনাকে বলবো, যদি বাড়ির মধ্যে কোনো পজিটিভ ভাইব্রেশন তৈরি করতে চান তাহলে একটি উপায় করবেন। উপায়টা কি? আপনি যদি কোনো মন্দিরে যান, আপনি যদি কোনো ঠাকুরের স্থানে যান বা কোনো তীর্থস্থানে যান, সেটা যেখানেই হোক না কেন, দূরে হোক কাছে হোক যেখানেই হোক, যেখানে যাবেন সেখান থেকে কিছুটা মাটি নিয়ে আসবেন। কিছুটা মাটি নিয়ে এসে আর কিছুটা আপনি ওখান থেকে কিছুটা ঠাকুরের ফুল নিয়ে আসবেন, কিছুটা মাটি নিয়ে আসবেন। আর নিয়ে এসে আপনি কি করবেন, সেখানে সেই জিনিসগুলোকে একটি হলুদ কাপড়ের মধ্যে পেঁচিয়ে আপনি আপনার ঘরে এনে কোনো একটা জায়গায় রেখে দিন। ঘরে এনে আপনি কোনো একটা জায়গায় রেখে দিন, ঠিক আছে? কিছুটা মাটি আনবেন সেই মন্দির থেকে, আশেপাশের থেকে কিছুটা মাটি নেবেন, কিছুটা ঠাকুরের ওখান থেকে কিছুটা ফুল নেবেন, ব্রাহ্মণকে বলবেন ফুল দিতে। এই দুটো জিনিস নিয়ে এসে আপনি একটা হলুদ কাপড়ের মধ্যে বেঁধে আপনি আপনার বাড়ির মধ্যে কোনো একটা জায়গায় ঘরের মধ্যে আপনি শুধু রেখে দিবেন। রেখে দিলে কি হবে, আপনার বাড়িটাও দেখবেন একটা পবিত্র মন্দিরের মতো হবে, আপনার বাড়িতে নেগেটিভগুলো কাটবে, আপনার বাড়িতে সুন্দর একটা মহল তৈরি হবে, শান্ত পরিবেশ তৈরি হবে এবং উন্নতির রাস্তাও কিন্তু খুলবে। ঠাকুরের মন্দিরে গিয়ে দুটো জিনিস নিয়ে আসুন, একটু ঠাকুরের ফুল নিয়ে আসুন, আর তার সাথে বলবো ঠাকুরের আশেপাশে, মন্দিরের আশেপাশের থেকে বা মন্দিরের পাশের থেকে কোনো একটু মাটি তুলে নিয়ে আসুন, এনে শুধু আপনার ঘরে হলুদ কাপড়ের মধ্যে ঘরে কোনো একটা জায়গায় আপনি রেখে দিন। সেটা ঈশান কোণেও রাখতে পারেন বা আপনি দক্ষিণ পূর্ব কোণেও রাখতে পারেন, এরকম একটা জায়গায় আপনি রেখে দিন বা উত্তর দিকে রাখুন। রেখে আপনি দেখুন আপনার বাড়ির নেগেটিভগুলো কাটবে, আপনার বাড়ির পজিটিভ একটা ভাইব্রেশন কিন্তু বাড়ির মধ্যে তৈরি হবে। মন্দিরে যেরকম সবাই যায়, সেখানে গেলে যেরকম একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি হয়, সেরকম আপনার ঘরে আসলেও ঘরের পরিবেশটাও কিন্তু একটা পজিটিভ ভাইব্রেশন কিন্তু তৈরি হবে অবশ্যই। আপনারা এই উপায়টি করুন। নমস্কার।